খুশি রাখতে হলে কি কি করুন আলাইকুম দ্বিতীয় সন্তানের মা বাবা হওয়া উপলক্ষে মিশারু আমাকে গিফট করেছে কি গিফট করেছে সেটা আমি নিজেও ভালো করে দেখিনি কারণ এত তাড়াহুড়া ছিল গিয়েছি উনি পছন্দ করেছে আর নিয়েছে কারণ এত ভিড়ের মধ্যে এত দেখা দেখিরও সময় পাই নাই একটু সময় করে যে খুঁজে খুঁজে এটা না সেটা সেটা না সেটা একটু কিনবো সেই সময়টা ছিল না তো উনি আমার জন্য কি গিফট এনেছে চলুন দেখে নেই যদি আমি সাথেই ছিলাম আমি এখনো ভালো করে দেখি নেই যে বাসায় না যে রাখছি খুলিও নাই দেখিও নাই তুমি দেখছো আচ্ছা এটা আমার কত তম কানের দুলের জোড়া বলো তো তুমি কয় নাম্বার কানের দুল আমার আট দশতম আট দশতম হিসাব করে বসো আচ্ছা এটার একটা দানা ভিতরে গেল কাকে তুমি শিউর আট দশ তব কানের দুলে এটা আমার আরো বেশি হতে পারে যাই হোক এত যদি শিউর করে ওনাকে বলি আর ভবিষ্যতে পাবো না কিছু তো এই যে দেখুন উনি খুশি হয়ে উনি খুশি হয়ে আমার জন্য এই যে কানের দুল কিনে দিয়েছেন এই কানের দুলগুলো হচ্ছে বাইশ ক্যারেট স্বর্ণের তবে বাইশ ক্যারেটের মধ্যেও দুই ধরনের স্বর্ণ রয়েছে একটা হচ্ছে একটু সাদাটে রঙের আরেকটা হচ্ছে লালচে রঙের তবে যেটা লালচে রঙের সেটার দাম এবং মান দুটাই কিন্তু বেশি তো আমার কানের দুলো কিন্তু একটু লালচে কালারের এখানে ওজন কতটুকু জানেন ওজন হচ্ছে এক ভরি এবং মূল্য হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা গহনার মজুরি প্লাস ভ্যাট সহ আর এই দেশের নিয়ম হচ্ছে যেই গহনা যত সুন্দর ডিজাইনের সেই গহনার দাম তত বেশি তো দুলগুলো আয়তলে দেখতে ছোট হলেও এটা কিন্তু অনেক হেভি যে কারণে ওজন হয়ে গেছে এক ভরি মানে বারো গ্রাম পড়ব পড়বো না আমি এখন দেখুন তো আমার জন্য আনছে আমি একটু পরে দেখবো না কবে পড়বো পড়ে হুক লাগানো মানে পেছানো হুক আমি পেছানো হুকই পছন্দ করি তাহলে আর পরে না কানের ভুলটা তো যত পাতলা ধুলো আর কি পড়া যায় কানের মধ্যে সব সময় ততই ভালো আর আমি সব সময় কানের মধ্যে পেছানো হুকগুলা জিনিসই করি তো আমি সবসময় ছোট ছোট কানের দুল করি তো এখন কানে এই দুলগুলো ছিল এবং এগুলো খুলে তারপর ঝুমকা পড়ব এত শখ করে তুমি কিনা দিচ্ছ না এই জীবনের প্রথমে আমাকে কানের দুল নিজের হাতে করিয়ে দিচ্ছে সবাই বললেন মার্শাল পড়াই বেজোর পড়াই তো হয় না তাই না এই তো করে ফেললাম বিশাল দেখ তা আমার প্রশংসা কানের দুল সুন্দর লাগতেছে আচ্ছা তুমি কেমন কানের দুলি নিয়ে এত বড় একটা খুশি সংবাদ আমি তোমাকে দিলাম তুমি আমাকে শুধুমাত্র কানের দুল দিলা আর কি আমার জন্য আর কি

সবকিছু দেখে বুঝে দরদাম করে কিনা যায় এরকম হুট করে গিয়ে হুট করে আসলে তো গহনা কিভাবে পছন্দ করে কিনা হবে বলে দেখি না পরে খুঁজলো তুমি দেখেন শুধু কানের দূর না উনি আমার জন্য আমার উপর খুশি হয়ে আমার জন্য একটা চেনও এনেছেন

পরে হঠাৎ করে মাঝখানে কিন্তু কমে যায় চল্লিশ হাজার টাকার মধ্যে আইসা পড়ে আবার করোনা আসার এক মুহূর্তে আবার বাইরে যায় এখন তো আরো ঊর্ধ্বগতি তো যাই হোক একটা পেয়ে গেলাম তো আচ্ছা তুমি না আমার জন্য ইয়াছিল লকেট বানাই দিছিল এখন এই চেনের সাথে লকেট সুন্দর লাগবো না তো উনি কিছুদিন আগে কয়েক মাস আগে হতে পারে না কয়েক মাস আগে এই যে আমাকে একটা লকেট বানিয়ে দিয়েছিলেন দেখুন আমার নাম লেখা লকেট তো এই লকেটের সাথে যে চেইনটা এই চেনটা অনেক ওজন দেড় ভরির উপরে এই চেনটার ওজন তো এত ওজনের চেইন কিন্তু সবসময় পরে রাখা যায় না গলায় তাছাড়া এই চেনের সাথে লকেটটা মানায়ও না তো আমি ভাবছি এই চেন থেকে লকেটটা খুলে ট্রান্সফার করব এই চেনে তো এটাই হচ্ছে সেই দেড় ভরি ওজনের মালা চেইন এবং এটা থেকেই লকেটটা ট্রান্সফার করে নতুন চেনের মধ্যে রাখা হচ্ছে সব সময় পরার জন্য পরিয়ে দাও চেনটা কেন বাদ থাকবে চেনটা নিয়ে তো কষ্ট হবে সুন্দর সাথে এই যে এটা হলো আমার নতুন চেইন এবং নতুন চেইনের সাথে লাগানো হয়েছে এই যে আমার নাম লিখা লকেট কি মানিয়েছে তো আগের চেইন থেকে এই চেনের মধ্যেই কিন্তু লকেটটা বেশি মানিয়েছে তাই না আর চেনের সাথে যে লকেটটা দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে পাঁচ আনা আর চেইনের ওজন তো এক ভরির বেশি সেটা আগেই বলেছি তোমার এখন কোন জিনিসটা বেশি সুন্দর লাগতেছে আর চেনটার কি ধরন জানেন মানে শুধু লম্বা হইতো লম্বা হইতে হইতে এত লম্বা হয়ে গেছে একদম লম্বা হয়ে গেছে চেন এটা মনে হয় চেনই ছিল বিয়ের সময় যেটা ছিল পরবর্তীতে যত চেন কিনেছে আপনার ওই লম্বা চেন আর কিনে নেয় যে আস্তে আস্তে লম্বা হয়ে যায় এরকম শান্তি লাগতেছে ভিতরে উনি আমাকে বলছিল আমার জন্য নাকি বড় কোনো গহনা কিনে দিবে তো বড় গহনা না কিনে তুমি এগুলা কিনে দিলা কেন শর্ট শর্ট তুমি তো বস তা ঠিক মানে আমি উনাকে বলেছিলাম যে সব সময় যাতে পরা যায় যেহেতু উপহারের একটা জিনিস উনি এত খুশি হয়ে আমাকে দিয়েছে তো আমি চেয়েছি যে সময় এগুলো আমার গলায় আর কানে থাকুক বড় গহনা তো সময় পরে থাকা যায় না এর জন্য আমি বলেছি একটু পাতলার মধ্যে নাও পাতলা হলেও তো এক ভরির মধ্যে হয়ে গেছে দুইটাই এক ভরি আরেকটা এক ভরির একটু বেশি তো এর থেকে বড় কারি কানের তুলো পছন্দ করছে বড় বড় ঝুমকা তো এগুলো তো সব সবসময় পরে থাকা যায় না এর জন্য আমি বলেছি যে মিডিয়াম সাইজের নাও পরে গিয়ে এগুলো নিয়েছি যাই হোক আমি খুবই খুশি ওনার কাছ থেকে এত সুন্দর উপহার পেয়ে তো তোমার কেমন লাগতেছে খুবই ভালো লাগতেছে আর নেক্সট টাইম কি আরো আরো উপহার দিতে চাও তুমি আমাকে আর অনেক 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 উপহার বেশে তাহলে ইনশাআল্লাহ আসলে উপহারের কোনো শেষ নাই আমিও দোয়া করি তুমি সব সময় সুস্থ থাকো যাতে তুমি সব সময় উপহার দিয়ে যেতে পারো আর আমাকে এভাবে খুশি রাখতে পারো আমার দর্শকদের কিছু বলো তুমি তো খুব কম কথা বলো আমার দর্শকরা বলে তুমি বলো কথাই বলো না দিনে কয়টা কথা বলো কথা বলার সময় নেই আমার ব্যস্ত ব্যস্ত বলে কথা বলার সময় নাই মহিলারা কথা বেশি বলে সেটা জানি পুরুষরা তো মোটামুটি কথা বলা দরকার মানে প্রয়োজন ছাড়া প্রয়োজনের অতিরিক্ত একটা কথা বলবো না দর্শকদের বলবো যে সবাই আমাদের জন্য দোয়া করবেন সবাই ভালো থাকুক সুস্থ থাকুক আপনারা ভালো থাকেন আর স্ত্রীকে খুশি রাখতে হলে কি কি করণীয় টিপস দিয়ে দাও কিছু আমার কিছু পুরুষ দর্শকদের বউশিদের রাখতে হলে মার তো আপনারা মধুর মধুর মায়ের দেন আপনাদের স্ত্রীদের তাহলেই সংসার সুখের হবে স্ত্রীও সুখে থাকবে খুশি থাকবে তাই না তো আমার যত স্বর্ণের গহনা স্বর্ণের অলংকার রয়েছে সবই হচ্ছে সৌদি আরবের স্বর্ণ ক্যারেটের স্বর্ণ তবে এই স্বর্ণ ভেঙে যদি বাংলাদেশে গহনা বানানো হয় তবে কিন্তু তারা স্বর্ণ দেয় যাই হোক এইবার সৌদি আরব থেকে এই গহনাগুলোই আমার জন্য কিনা হয়েছে যাই হোক বন্ধুরা অনেক হাসি ঠাট্টা করলাম অনেক আনন্দ করলাম আজকের মতো বিদায় নিব আর আমার গহনা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সবাইকে ধন্যবাদ জানি আজকের মতো বিদায় নিচ্ছি আর দোয়া করবেন আমাদের জন্য এভাবেই যেন সবসময় হাসি খুশি থাকে আল্লাহ হাফিজ